আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে গ্রামের বিয়ে বাড়ির একটা অন্যরকম দিনের কথা বলবো। সকাল থেকেই বিয়ের ব্যস্ততা, আনন্দ, হাসাহাসি সব কিছুর মাঝে এক অন্য ধরনের তৃপ্তি। বিয়েতে গিয়েছিলাম, গা ছমছমে একটা সাজ, খাওয়া দাওয়া, গল্প, ছবি তোলা, আর তার মধ্যে এক সময় টের পেলাম ভালো সময়গুলো কিভাবে উড়ে যায় টেরই পাওয়া যায় না। বিয়ের কনেকে দেখে মনে হচ্ছিল একটা নতুন জীবনের শুরু, অনেক স্বপ্নের যাত্রা। আর আমি শুধু সেই সব মুহূর্তকে নিজের মধ্যে ধরে রাখার চেষ্টা করছিলাম। গ্রামের বিয়েগুলো খুব সাধারণভাবে করলেও ভোজনের দিকটা কিন্তু বেশ রুচিসম্মত। ফেরার পথে তাকিয়ে দেখলাম অনেক দূর থেকেও ওদের বাড়ির আলো দেখা যাচ্ছে। মনটা কেন জানি একটু নরম হয়ে গেল। এই আলো, এই রং, এই আনন্দ কোথাও যেন একটা না বলা আবেগে জেগে উঠল ভেতরে। হয়তো পুরনো কিছু মনে পড়লো, হয়তো ভবিষ্যতের কোনো কিছু স্বপ্ন, হয়তো কিছুই না, শুধু একটুখানি অনুভব। আজকের দিনটা মনে রাখার মতো ছিল, সবাইকে নিয়ে আনন্দ ভরা, আর সেই শেষ রাতে আলো ঝলমলে একটুখানি নীরবতা। এই ছিল আজকের গল্প। সবার কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও মুহূর্তে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।